শুভ নববর্ষকে পহেলা বৈশাখে বরণ করে নিতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকেই আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিয়ে রওনা হয়েছে যে আমাদের র্যালিটি, যে র্যালিটিতে দেখতে পাচ্ছেন আমাদের প্রশাসনিক বডি এবং শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষার্থীরা সকলের সম্মিলিত অংশগ্রহণ দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জেলে, রাখাল, কৃষক সহ নানা রকম চরিত্র সেজে আমাদের সাথে রয়েছেন।
আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় সবাই উৎসবপ্রেমী, সবাই সংস্কৃত মানা এবং সবাই চায় যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে এরকম অনুষ্ঠান আরো বড় পরিসরে।
বৈশাখী উৎসবের প্রথম দিনে, পহেলা দিনে যে যদি উৎসবটা পালন করা হতো তখন যে একটা আমেজ থাকতো উৎসবের, সেই আমেজটা আজকে পাওয়া যাচ্ছে কিনা?
সেটা সম্পূর্ণরূপে না পাওয়া গেলেও সেটার মোটামুটি অংশ আমরা অবশ্যই পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্ট, সকল প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীগণ, সকল শিক্ষার্থীরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
আমাদের কমফোর্ট ছাড়া, পানি ছাড়া, বিদ্যুৎ ছাড়া একটা দিনও চলতে পারি না। সেখানে তারা বিভিন্ন, যখন তারা ভিডিও ছাড়ে সেখানে দেখা যায় যে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমি কদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে একটা মহিলা তার বাসায় যতগুলো চায়ের কাপ ছিল সেগুলোও মানে বোমা বোমা হামলায় ভেঙে গেছে। তো তিনি যা ধ্বংসস্তূপ থেকে তুলে তুলে সেটার মধ্যে তারা চা বানিয়ে খাচ্ছে, মানে তাদের জীবনযাত্রাটা কতটা মানবতর হয়ে উঠেছে। এখন আমরা যেটুকু প্রতিবাদ জানানো যায় সেটুকু জানানোর চেষ্টা করছি তাদের পতাকার মাধ্যমে, পতাকা দিয়ে সাজার মাধ্যমে, তাদের চরিত্রগুলো সাজার মাধ্যমে যে হ্যাঁ, ইসরায়েল ফিলিস্তিনের উপর অত্যাচার চালাচ্ছে, এটুকুই ছিল আমাদের ক্ষুদ্র প্রয়াস। এবং যেহেতু এটা আমাদের শোভাযাত্রা, যেখানে এই জেনোসাইডের বিরুদ্ধে যে প্রতিবাদটা, এটা আমরা পৌঁছাতে পারবো, এটারই চেষ্টা করেছি আমরা।
এই সময়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ে নববর্ষ উদযাপন এবং আজকের দিনে নববর্ষ উদযাপনের যে পার্থক্যটা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। দীর্ঘ ফ্যাসিস্ট শাসন আমল গেছে, সাড়ে পনেরোটি বছর গেছে। আমরা ছাত্রদল সহ অন্যান্য সামাজিক এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন আমরা কেউই হচ্ছে এই ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারিনি। এই বাঙালির যে ঐতিহ্য, যে আস্থা, ভালোবাসা, বিশ্বাস, বাঙালিয়ান, আমরা যে বাংলাদেশি, এই প্রোগ্রামগুলো আমরা কখনোই হচ্ছে এইভাবে পাইনি। যেটা যা করেছে ফ্যাসিস্ট তার নিজের মতো করেই করেছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে করতে পারেনি। আমরা বর্তমান প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে নিয়েই এই কর্মসূচি পালন করছে।
পূর্ববর্তী সময়ে নববর্ষ পালনে
প্রতিবন্ধকতা ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কখনো ডাকেনি, খোঁজেনি, অসহযোগিতা করেছে এবং ছাত্রলীগ আমাদের উপরে সবসময় হামলা চালিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, যারা সাংবাদিকরা তোমরা এই আয়োজনকে সফল করার জন্যে নিরলসভাবে কাজ করেছ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আবার সবাইকে অভিনন্দন জানিয়ে, এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে একটি চমৎকার এত একটি চমৎকার আয়োজন করার জন্য তাদেরকে অনিশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে সহায়তা করেন। আল্লাহ হাফেজ।
আজকে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যেই আনন্দ র্যালি ছিল, সেখানে আমরা ব্যতিক্রম সাহিত্য সংস্কৃতি জোটের পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করেছি।
শুরু করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের অনুষ্ঠানটি দুটো পর্বে বিভক্ত হয়েছে। প্রথম পর্ব আলোচনা সভা, আলোচনা সভা এখনই শুরু হবে।
আমাদের র্যালির উপাদান ছিল আমাদের হচ্ছে মহিষের গাড়ি, তারপরে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য বর গরুর গাড়িতে করেছিল আমাদের, তারপরে আমাদের ছোট বাচ্চারা ছিল আমাদের সাথে, তারপর আমাদের বাংলার যে ঐতিহ্য আমাদের কৃষক, আমাদের শ্রমিক, এদের নিয়ে যে আমাদের একটা সংস্কৃতি, সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
প্রিয় উপস্থিতি, বর্ষ পরিক্রমায় নববর্ষের বৈশাখের আজকে দ্বিতীয় দিন।
আর আমরা বিগত দিনে দেখেছি পহেলা বৈশাখ মানে হচ্ছে শেখ মুজিবুর রহমান বা এরকম একটা অবস্থা, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আমরা এতদিন যেটা লালন করেছি আমাদের যে বাংলার প্রাচীন ঐতিহ্য, সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আসলে এখানে।
আমরা নির্দিষ্ট দিনে এই বর্ষবরণ করতে না পারলেও আজকে আমরা যে আনন্দের মধ্য দিয়ে, উৎসাহের মধ্য দিয়ে, নতুন আশাবাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় একটি নান্দনিক পরিবেশের মধ্য দিয়ে এই বর্ষবরণ।
মাছের ভর্তা দিয়া পান্তা খামু, মাছের ভর্তা দিয়া পান্তা খামু, তোর চাষিকে গায়া হাল তুলবার সময় হসে রে, পাগল গরু লিয়া টক টক টক।